দিছি দিছি, খলিফা খালার বাড়ি সরাই দিছি।
দিলাম 172 স্ট্রাইক দিয়ে দিলাম।
পরে আমি আমি খলিফা খালা, ও খালা, খালা।
তাহলে সবাই তো বসেই আছিস, তা তোদের কোনো কাজ কাম আস নাই?
কোনো কাজ কাম নেই। কাজ কাম আমারও তো নেই, যা ছিল তা তো গুছাই থুই আইছি।
আমার তো কাজ কামই নেই, 12 মাসই শুই বসে দিন কেটে যায়, শুই শুই মাথায় ব্যথা হয়ে গেছে।
তাহলে তোদের কাজ যেহেতু নেই, তা আমার পাটের বইতে খুব গাছ বেঁধিছে, তা চল দিন তোরা হলো আমার পাটের বইতে একটু গাছটা মারি দিস না, একসাথে যাই।
এ আমার তো মনে নেই, আমাদের বিচুলি কাটি গরু খাই দিতে হবে, তাহলে তোমরা থাকো।
না বন্ধু, আমারও তো থাকা হইলো না, আমাদের সে বাজার করতে হবে তা তো আমার মন নেই।
হ্যালো আব্বা, হ্যাঁ হ্যাঁ আমি চলে আসতেছি, চলে আসছি, আইছি, চলে আইছি।
তাহলে আর কি, আমার তো এখন মাঠে যেতে হবে, মাঠে যেয়ে হলো কাজ করতে হবে পুরা দুপুরে, একা একা তো আমার মনও বসবেন না। তা আমি তো হলো 750 লাইন করে দেয়।
750 নাকি?
এ আমার তো মনে নেই তো, আমি যে বেশি করে গরু খাই দিয়ে।
কি 750 নাকি? না, কালকে তো যে বাজার করি থুই আর সে বাজার যে নষ্ট হয়ে যাবে না আজকেরা। কালকে তো অনেক বাজার করি থ।
এ 750 নাকি? হ্যালো আব্বা, এই এখন আসা লাগবে না? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আইছি। ও বুড়োর কোনো কাজ কাম হয় নাকি? আমার যা লাগবে না তা আগে কবে না আমার থানা নাকি আবার 750।
হ্যালো ওস্তাদ, 750 লাইন আছে নাকি? কত করে? আচ্ছা দে, আমি হলো জানাতেছি, দে আমি জানাতেছি, একটু পরে জানাতেছি।
আরে 750 কতদিন যে খাইনি।
আরে কতদিন পরে দিদিদের নাল জল চলে এসেছে রে।
কবে যে খাইলাম আর সে খাওয়া হইল না, খাবা নে আজকি।
খুব যে উতাল পাতাল বইতিছে অন্তকির, তা দে ফোন দিলাম, ওই হলো টা লাগবে কইছে, দে টা দে, যার কাছে যা আস বাইর কর।